পোলাওয়ের সাথে কেউ কেউ কচু শাক খায়? বাপের জন্ম তো শুনিনি। সত্যি আজকে আমরা পোলাওয়ের সাথে কচু শাক রান্না করব। শুধু কচু শাক রান্না করব না, সাথে খাসির মাংস, ডিম, মাছের ভাজা এগুলো রান্না করব। তো আজকে কেন কচু শাক রাঁধছি বলছি। এখন রাতের বেলা, আমি এখন হচ্ছে রাতের বেলায় রান্না করি। তো আগে থেকে প্ল্যান করে রাখছিলাম একটু পোলাও আর হচ্ছে খাসির মাংস, ডিম এগুলো রান্না করব। কিন্তু এখনই দেখলাম আবার কচু শাক নিয়ে আসছে, বলতেছে যে পোলাও বা খাসির মাংস এগুলো কিছুই খাবে না আমার শ্বশুর, তো তার জন্য কচু শাকগুলো রান্না করে দিতে। তো কচু শাক রান্না করবো। কচু শাক রান্না করা কিন্তু চারটিখানি কথা না। কেন জানি কচু শাকগুলো কাটতে গিয়ে এত চুলকানি লাগছে, মানে আমি গরম জল দিয়ে লবণ দিয়ে হাত ধুইছি, তারপরেও চুলকানি যাচ্ছে না। পরে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি, প্রচুর চুলকাচ্ছে। আসলে ভুল হয়েছে, যদি বুদ্ধি করে একটা পলিথিন বেঁধে নিতাম তাহলে এতটা চুলকাতো না। এমনই আমাদের মাথায় কিছুই থাকে না। দেখো পেঁয়াজ রসুন কাটতেছি, এখনও চুলকাচ্ছে কিন্তু, মানে হাত চুলকিয়ে যাচ্ছে, মানে কি একটা বাজে অবস্থা। তো আমার মশলা বাটাবাটি করতে হবে, কত কাজ বলো তো। ছেলেকে ঘুম থেকে উঠিয়ে তাকে পড়াতে হবে। আগে দুপুরবেলা রান্না করতাম আর সন্ধ্যা দিকে শুধু পড়াতাম আর মোবাইল টিপতাম, লাইভে যেতাম। এখন দেখা যায় যে ওই সময়টা আমি এত ব্যস্ততার মধ্যে যাই, রান্না, কাপড় ধোয়া, ছেলেকে পড়ানো সব কিছু একসাথে থাকে। কারণ দুপুরবেলা তো আমার ছেলেকে নিয়ে স্কুলেই থাকতে হয়। দুপুর 1টার সময় বাসায় এসে দেখা যায় যে শুধু খালি ভাতটা আর রাতে যা রান্না করি এগুলো দিয়ে খেয়ে নিই। তারপর হচ্ছে বিকেলবেলা লাইভ আর ভিডিও বানানো, আর সন্ধ্যার পরে কাজ আর কাজ। তো দেখো ছেলেকে হচ্ছে পড়াতে বসে এখন রান্নার রুমে চলে আসলাম। এখন হচ্ছে রান্না বান্না শুরু করে দিব। তো এদিকে হচ্ছে খাসির মাংসটা মশলা টশলা বেটে তারপর খাসির মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি। পোলাও তো রান্না করতে হবে, আর পোলাও, খাসির মাংস আর কচু শাক আর ডিম বোনা করব, মানে এগুলোই হচ্ছে আজকে রান্না করব। তো সন্ধ্যার দিক থেকে কাজ শুরু করেছিলাম, জানি না কয়টা বাজবে। এদিকে কাপড়ও ভিজিয়ে আসছি। মানে সন্ধ্যার পরে আমার যে পরিমাণ কাজ থাকে মনে হয় যে নিঃশ্বাস নেওয়ার সময় থাকে না। তো দেখো এগুলো কিন্তু আমাদের ক্ষেতের চাউল, মানে আমাদের পোলাও চালগুলো কিন্তু আমাদের ক্ষেতের, নিজের ক্ষেতের করা নিজের চাউল আর কি, কিনে আনতে হয় নাই। তো এদিকে খাসির মাংসটা আমি অল্প করেই রান্না করছিলাম, মানে অল্পই আছে, অল্প করেই রান্না করছি। তো দেখো আমার খাসির মাংসটা কিন্তু বেশ ভালো হয়, মানে সবাই বলে আর কি, যাদেরকে খাইয়েছি তারা সবাই খুব পছন্দ করে, জাল জাল করে রান্না করি। তো যাই হোক, এদিকে হচ্ছে আবার কাপড়গুলো ধুলাম, দেখো বিছানার চাদর, তারপর টুকিটাকি কাপড়। তো যাই হোক, আবার রাতের বেলায় কাপড় থাকে, আজকে একটু কম, অন্য সময় দেখা যায় বালতি ভরে ভরে থাকে। আসলে দিনের বেলা কাপড় ধুইলে কিন্তু লগে লগে শুকিয়ে যায়, দিনের বেলাও ধুই, কিন্তু দেখা যায় বেশিরভাগই আমি রাতে ধুয়ে সিঁড়ির মধ্যে নেড়ে দিয়ে রাখি, তারপরে হচ্ছে সকালবেলা দিয়ে চলে যায় আর কি। তো দিনের বেলাও ধুই, কিন্তু রাতের বেলা বেশি থাকে আর কি। তো দেখো এদিকে আমার কিন্তু মাংসটা হয়ে যাচ্ছে, আর এদিকে পোলাওটাও রান্না করে নেব। ডিম আর হচ্ছে আমার শ্বশুরের জন্য করলা ভাজিও করেছিলাম, করলা সিদ্ধ করেছিলাম, করলা সিদ্ধ খাবে, আর হচ্ছে কচু শাক আর খাসির মাংস যদি এক দুই টুকরা নেয় আর কি, মানে নেবে বলে মনে হয় না, মানে মাংসের প্রতি একদমই রুচি নেই বললেই চলে। তো যাই হোক, তো খাসির মাংসটা একদম জাল জাল করে রান্না করার চেষ্টা করছি, জানি না কেমন হবে, তবে আমার হাতে খাসির মাংস খেয়ে যারা খেয়েছে তারা বলে ভীষণ ভালো হয়। তো যাই হোক, এ তো আমার রান্না মোটামুটি কমপ্লিট। তো দেখো, এটা নিয়েও আমি আবার একটা ভিডিও বানিয়েছিলাম, রিল বানিয়েছিলাম, কন্টেন্ট ক্রিয়েটর বলে কথা। তো দেখো 10টা বাজার আগে আমার রান্না সব, কাপড় ধোয়া সব কিছু কমপ্লিট। তো ওই তো ডিম ভাজি, ডিমগুলো হচ্ছে বোনা করে নিই, এমনিতে ভাজি আর মাছ ভাজি আর মাংস। আমার খাসির মাংস ভীষণ ভীষণ পছন্দের। তো আমার যেদিনই খাসির মাংস রান্না করি ওই দিন হচ্ছে আমি তৃপ্তি করে খেয়ে নিই, একদম বাটি ভরে ভরে খেয়ে নিই। তো যাই হোক, কেমন হয়েছে বলো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।